এটা কিছুটা আমাদের ধানমন্ডি বত্রিশ এলাকার মতো লাগতেছে। এই জিনিসটা অস্থির, লিচু লেবু লিমকা বিশ রুপি অনলি, খাইতে যা মজা। কয়টা যে জুস খাইলো হিসাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দিল্লিতে চলে আসছি। তো এসে আমাদের বিভিন্ন হোটেল বা রুম, ভাই ব্রাদার রুম দেখতেছি। তো এখানে মূলত হচ্ছে বাসা বাড়ি, আমরা ভাড়া নিয়ে থাকতেছি। তো এখানে এক ভাইয়ের বাসা, আর প্রচুর গরম। দেন আমরা যাচ্ছিলাম একটা মুসলিম পাড়ায়, আমাদের এরিয়া থেকে একটু সামনে ছিল দিল্লি শহরের রোড, ভালোই খারাপ না, তো কিছুটা মানে অন্যরকম লাগতেছে। দিল্লিতে যানজট খুবই কম, আর গরম ভাই, এত গরম পড়ছিল, আল্লাহ অবস্থা খারাপ। ঠিক এই জায়গাটা আমার কাছে মনে হইতেছিল ধানমন্ডি বত্রিশ বা সাতাইশের মতো। তো এই জায়গাতে অনেক সুন্দর সুন্দর শোরুম আছে, গুচি, পুমা, নাইক, ভালো ভালো শোরুম। এই যে এটা হচ্ছে মুসলিম এরিয়া, এটা শাহিনবাগ বলা হয় দিল্লির, ওল্ড দিল্লি। ওল্ড দিল্লি থেকে একটু দূরে, এটা হচ্ছে নিউ দিল্লির। তো এখানে সবাই বেশিরভাগই মুসলিম, অমুসলিম এখানে কেউ নেই। এখানে সব কিছু আছে, মাছ মাংস। এই যে আমরা চলে আসছি মুসলিম এরিয়াতে, এটা মনে হইতেছে পুরান ঢাকা, তবে এই জায়গাগুলো অনেক গ্যাদারিং, চিপা চাপা। তবে সবাই এখানে মুসলিম। আর সামনে আমরা স্ট্রিট ফুড খাবো, দেখেন আপনারা।
এই জিনিসটা অস্থির, লিচু লেবু লিমকা বিশ রুপি অনলি, খাইতে যা মজা। এই গান্ডু খাইতেছে। ये शाहीन बाग का इसके कुरैशी का आपके ऑपोजिट में है, जहरा रेस्टोरेंट का ऑपोजिट में है। जो बाঙালি आएगा मेरे रेफरेंस के खा जाएगा, फ्री हो जाएगा।
এই শাহিনবাগের এই একটা মসজিদ, এখানে অনেক কয়টা মসজিদ আছে, তবে এই মসজিদটা অনেক সুন্দর। আমরা এখানে টাকা উঠানোর জন্য গেছিলাম, পাশাপাশি মসজিদও পেয়ে গেছি। আর এই গান্ডুকে মহিষের মাংস রাইখা আর হাফ প্যান্ট পরে আসছে, তো নামাজ পড়তে পারবে না, এই জন্য আমরা রাইখা নামাজ পড়তে গেছি। কী করবো এমনিতেও। তারপর মসজিদের ভিতরে ঢুকলাম, উজু করলাম, তো দেখলাম ভালোই সবাই নামাজ কালাম পড়ে, ইয়াং ছেলে, আবার কিছু সিরিয়াল লোকজন আসছে এখানে সাহায্য চাইতেছে।
কয়টা যে জুস খাইলো হিসাব নাই, মিক্স জুস খাইলো, বানানা খাইতেছে, এই যে মিক্স জুস খাইছে, বানানা খাইতেছে, চান্দি মান্দি সব গরম হয়ে গেছে গা। এই হে দাদা কা লোক, এটা হচ্ছে লোকেশন এন পকেটের অপোজিটে। দাদা কা শপ হে, শপে জুস খাইলাম, মিক্স জুস খাইলাম, পাইনাপেল খাইলাম, এখন বা কলারটা খাবো। গান্ডু বসে আছে খাওয়ার জন্য। এই সেই জায়গা, সারিতা বিহার এন পকেট। এই যে আমার রোলটা, এদিকে আরো কিছু পাওয়া যায়, মোমো টোমো থেকে শুরু কইরা, এটা কি জানি ধোসা না ঢোকলা, এদিকে সুইট আইটেম, এদিকে মোমোজ আইটেম।
তারপর আমিও দেখা দেখি ভাই ব্রাদারদের সাথে রোল নিয়ে নিলাম। ফার্স্টে নিব ভাবছিলাম, পরে নিয়ে নিলাম একটা এগ রোল উইথ ভেজিটেবল। তো এগুলো অনেক খুবই সস্তা, তিরিশ না চল্লিশ রুপি ছিল। দিল্লি কলকাতাতে সব কিছুই সস্তা, সব কিছু ইন্ডিয়াতে অনেক সস্তা খাবার দাবার, স্ট্রিট ফুড থেকে শুরু করে সব জায়গায়। আবার কিছু কিছু জায়গায় দামি দামি খাবার আছে। তো এটা ভিডিও সবসময় ইউটিউবে দেখতাম। তো রুটির উপরে ডিম শেকিং শেকিং অ্যান্ড ভেজিটেবল দিতেছে, এইভাবেই বানাইতেছে। তো আল্লাহ হাফেজ। এই অবস্থা দিল্লির আমাদের প্রথম এক দুই দিনের ট্যুর, স্ট্রিট ফুড বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি। ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।